আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? তো সকাল সকাল চলে আসছি রান্নাঘর থেকে, আজকের ভিডিওটা শুরু করছি। যদিও আমি খুব একটা হচ্ছে রান্নাঘর থেকে আমার ভ্লগ এভাবে শুরু করি না, বাট আজকে শুরু করে দিলাম। তো আজকে হচ্ছে আমি কুমড়ো শাক নিয়ে আসছি। সকালে আয়াতকে যখন আজকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, প্রতিবার তো আমি বিকেলেই যাই আয়াতকে স্কুল থেকে আনতে, বাট আজকে না সজীবের শরীরটা ভালো নেই, তাই ও ঘুমোচ্ছিল আর আমি সকাল সকাল স্কুলে চলে গিয়েছি। তো স্কুল থেকে আসার পথে স্টেশন থেকে যখন নামলাম না, তখন দেখলাম হচ্ছে শাকগুলো নিয়ে এক মালাই আন্টি স্টেশনের বাইরেই বসেছিল। এত তাজা টাটকা শাক ছিল, আমি দেখে লোভই সামলাতে পারিনি। তো আমি এখানে দুমুঠো শাক নিয়ে আসছি, কুমড়া শাক, আর যেটা হচ্ছে দাম পড়েছে পাঁচ রিঙ্গিত করে এক মুঠার দাম, মানে দুই মুঠা আমি হচ্ছে মালাই রিঙ্গিত দশ রিঙ্গিত দিয়ে কিনে নিয়ে আসছি। তো এখন বর্তমান রেট অনুযায়ী দুইশো আশি টাকা বাংলা টাকার পড়েছে দুই মুঠো শাকের দাম। যেই শাক আমরা হয়তো সর্বোচ্চ যদিও ধরি তাও মনে করেন পঞ্চাশ পঞ্চাশ একশো টাকার শাক দুইশো আশি টাকা দিয়ে কিনলাম। তো এরপরে এই তো টিভি দেখতে দেখতে না আমি এখন শাক বাছছিলাম। আজকে আমার নিজেরও শরীরটা ভালো লাগছে না, আর ইচ্ছে করছিল না রান্না করতে। মনে হচ্ছিল কি কেউ যদি একবেলা রান্না করে খাওয়াতো কতই না ভালো লাগতো। প্রবাসে আসলে মেয়েদের জীবনটা আরও বেশি কষ্টের, চাইলেও আত্মীয় স্বজন থাকে না, চাইলেও আমরা বেড়াতে যেতে পারি না, দিন শেষে সব কিছুই নিজের করতে হয়। অনেকে বলে বিদেশ আছো বাবা তোমাদের কি জীবন, আসলে আমরা ততটুকুই আপনাদেরকে দেখাই যতটুকু আমাদের বেস্ট লাইফের, তাই না? তো সব থেকে কষ্ট লাগে বিদেশের জীবনে এটাই যে যখন অনেক অসুস্থ থাকি তখন সেবা করার মতো একটা মানুষ থাকে না পাশে, একবেলা রান্না করে খাওয়ানোর মতো কেউ থাকে না। এর থেকে কষ্টের আসলে আমার মনে হয় কিছু নেই। তো শাক বাছা আমার হয়ে গেছে, আর এরপরে হচ্ছে আমি এখন আমার এই যে টেবিলটাকে গুছিয়ে নিব। সজীবের ওয়ার্কিং প্লেসটা না সবসময় আমার মেয়ে অনেক বেশি মেসি করে রাখে, কারণ ও তো সকালবেলা বাসায় থাকে না, কাজ থেকে উঠে চলে গেছে। বাট আয়াত হচ্ছে এখানে কাটাকাটি, মানে সে ক্রাফটিং অনেক লাইক করে, সে টিস্যু বলেন কাগজ বলেন অতিরিক্ত কাটাকাটি করে একদম এলোমেলো করে রেখে দেয়। আর শুধু আয়াত বললে ভুল হবে, নিজের সন্তানের থেকে শাশুড়ির সন্তান পালা আরও বড় কষ্টের আমি মনে করি। আমি জানি না আপনারা আমার সাথে এগ্রি হবেন কি না। নিজের সন্তানকে তো দুইটা রাগ দিয়ে বসিয়ে রাখা যায়, বাট শাশুড়ির সন্তানকে তো তাও দেওয়া যায় না। তো এখানে আয়াতের অনেক ড্রয়িং ছিল, অনেক ক্রাফটিং ছিল, কাটাকুটি কাগজ টাগজ এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি এখন। তো আমার ম্যাক্সিমাম ভিডিওতে অনেকেই শুনেন যে আমি বেশ অনেক দিন থেকেই বলি শরীরটা ভালো না। তার কারণ কি আসলে দেখবেন একটা সুস্থ স্বাভাবিক মানুষের থেকে একজন হেলদি মানুষের প্রবলেম অনেক বেশি থাকে, যেমনটা আমি আমি কিন্তু অনেক, আমার ওয়েট অনেক, আমি অনেক ওয়েট গেইন করেছি after baby, so that's why না আমার অনেক প্রবলেম শারীরিকভাবে, আমি অনেক অসুস্থ থাকি, আপনারা জানেন আমি ডক্টরও দেখাচ্ছি। তো সবাই দোয়া রাখবেন যেন সুস্থ হয়ে যাই। আমরা যারা বাংলাদেশে থাকি তাদের না ঘরে কাজ করার জন্য মানুষ থাকে, হেল্পিং হ্যান্ড থাকে, কারো না কারো হেল্প নেওয়া যায়, যৌথ ফ্যামিলি যারা শ্বশুর শাশুড়ির সাথে থাকে তাদের। বাট যারা বিদেশে থাকে, প্রবাস জীবনে খুবই কষ্ট, যেমন ছেলের জন্য তেমন মেয়ের জন্য। তারা বাইরেও কাজ করে, ঘরে এসেও কাজ করে, অনেক কিছু মেনটেন করতে হয় একজন প্রবাসীকে। একটা সময় ভাবতাম যখন বাংলাদেশে ছিলাম যে ওরা বিদেশে থাকে কত যেন শান্তি, বাট এখন প্রবাসে এসে বুঝতে পারছি যে কতটা কষ্টের জীবন আসলে এটা আমাদের। যে রান্না করো, অসুস্থ থাকলেও রান্না করো, কাজ করো, সব করতেই হয়। আবার আয়াতকে স্কুল থেকে আনতে না আমার সব থেকে বেশি কষ্ট লাগে, কারণ আয়াতের স্কুলটা অনেক দূরে, প্রায় এক ঘন্টা লাগে ওর স্কুলে যেতে। সো এই জন্য আমার আরও বেশি বিরক্ত লাগে। তো আমার এই টেবিলটাও গুছানো শেষ, আর এবার আমি এখন চলে যাব রান্নাঘরে শাকটা রান্না করতে। তো বেশ অনেক দিন থেকেই না আমার এই লাউ শাক বা কুমড়ো শাক খেতে মন চাচ্ছে, এরকম আলু চিংড়ি মাছ দিয়ে। ছোটোবেলায় আমার দাদু রান্না করতো, অনেক টেস্টি হতো খেতে। তো অনেক বছর হয়ে গেছে, দাদুর পরে ফুপির হাতেও অনেক দিন খেয়েছি, কিন্তু সেই স্বাদ যেন কোথায় হারিয়ে গেছে। তো মাঝে মধ্যে ইচ্ছে করে ইস এরকম হচ্ছে একটু ঝোল ঝোল করে আলু চিংড়ি দিয়ে যদি দাদুর হাতে খেতে পারতাম তাহলে ভালো লাগতো। তো আমার রান্না শেষ করে দেখেন আমি এখানে চলে আসছি, আর লিওর অবস্থা দেখেন সবাই।
আসতে ভয় পায় ও।
ও হচ্ছে অন্য বাসার ক্যাট, কোনোভাবে চলে আসছে আমাদের বাসার সামনে এসে লিওর সাথে এভাবে কথা বলছিল। আর এই তো এখন দুপুরের খাবার খেতে বসে গিয়েছি।
কালকে আম্মুর বাসায় দুপুরে খাওয়ার পরে আমরা আর খাওয়া দাওয়া করি নাই, মানে চিকেন টিকেন খাইছি, ভাত খাই নাই। তো এই তো আমাদের আজকের আইটেম হচ্ছে আলু ভর্তা, ডিম ভর্তা, মরিচ ভর্তা, এখানে আছে হচ্ছে লাউ সরি কুমড়া শাক চিংড়ি মাছ দিয়ে রান্না, আর এখানে আছে চিংড়ি ভর্তা, ডালও আছে। আর এই তো আমার পুচকু খাইতেছে, দেখি মা তাকাও মজান। আয়াত একটু একটু করে বড় হচ্ছে, আর আমার যত পছন্দের সবজি আছে সেগুলো আয়াতেরও দেখতেছি পছন্দ হইতেছে। এই যে আজকে শাক আর চিংড়ি মাছ দিয়ে আয়াত ভাত খাইতেছে।
তো আমরা এখন বাইরে যাচ্ছি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।